আজকে আপনাদের খিলগাঁও হারভাঙ্গা মোড়ের একটা kacchi বিরিয়ানির সাথে পরিচয় করিয়ে দেবো, যেখানে দুইশো ষাট টাকায় দুই পিস মাটন সহ বাসমতি চালের kacchi biryani পাওয়া যায়। একশো নিরানব্বই টাকা পাওয়া যায় দুই পিস চিকেন লেগ পিস দিয়ে বাসমতি চালের Hyderabadi biryani. তো দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। খিলগাঁও হারভাঙ্গা মোড়ে দক্ষিণা রেস্টুরেন্টের পাশেই দোতলায় অবস্থান এই ফ্যাট ফ্যাক্টরি রেস্টুরেন্টটি। এটা বেশ অল্প কিছুদিন হয়েছে ওপেন হয়েছে। আসা যাওয়ার সময় প্রায় এই রেস্টুরেন্টটি আমার চোখে বাজে। তো আজকে ভাবলাম একটু ঘুরে আসি এবং এই জায়গার খাবারগুলো টেস্ট করি এবং আপনাদেরকেও জানাই। এ জায়গায় আপনারা একশো ষাট টাকায় kacchi biryani পেয়ে যাবেন। এছাড়াও সাদা পোলাও, চিকেন রোস্ট, ভুনা খিচুড়ি, বিফ লাল ভুনা, কালা ভুনা সহ আরও বিভিন্ন আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই রেস্টুরেন্টটি ওপেন থাকে। প্রথমেই বলি kacchi বিরিয়ানির কথা। আমার সামনে যে kacchi বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন, এটার দাম হলো দুশো ষাট টাকা। এখানে থাকবে বেশ বড় সাইজের দুই পিস মাটন এবং এক পিস আলু ও রাইস।
জন্য এখানে যে মাটনগুলো দিয়েছিল মাটনের সাইজগুলো হচ্ছে এরকম যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এবং মাটনের পিসটা কিন্তু বেশ সফট ছিল এবং ভিতরটা খুব ময়শ্চার ছিল, মানে একদম ড্রাই ছিল না। আর মাটনের পিস থেকে কোনো ছাগল মার্কা গন্ধ পাচ্ছিলাম না। এটা একটা ভেরি গুড সাইন যে এই কাচ্চিতে ছাগল বা ভেড়ার মাংস ইউজ করা হয়নি। আমি সচরাচর কাচ্চির রিভিউ করলে আমি এই পয়েন্টটা মার্ক করে দিই যে কোনটাতে ছাগলের গন্ধ পাচ্ছি, কোনটাতে ছাগলের গন্ধ পাচ্ছি না। বাসমতি রাইসটা অতিরিক্ত কোনো মশলা ছিল না, যেটার জন্য আমার কাছে খেতে ভালো লেগেছে। আপনি যদি লাইট মশলার বাসমতি kacchi biryani পছন্দ করেন তাহলে এই বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন। আমার সামনে এখন যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো নিরানব্বই টাকার চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানির প্লেট। এই প্লেটে ছিল দুই পিস চিকেন লেগ পিস, একটা আলু এবং বাসমতি চালের বিরিয়ানি। এই হারভাঙ্গা মোড়ে আমার জানা মতে কেউ হায়দ্রাবাদি বিরিয়ানি চিকেন দিয়ে করে না, তো এখানেই আজকে ফার্স্ট এই এলাকার চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানিটা টেস্ট করছি। টেস্টটা আসলে খুব ভালো ছিল। চিকেন লেগ পিস গুলো বেশ বড় বড় সাইজের ছিল এবং বাসমতি চালের যে বিরিয়ানি রাইসটা ছিল খুব লাইট ফ্লেভার, হালকা মশলা দেওয়া, আলুটা খুব সফট ছিল। আমার কাছে মনে হচ্ছে এই প্লেটটা একজনের জন্য মোর দেন সাফিসিয়েন্ট। এটা দুইজন অনায়াসে শেয়ার করে খেতে পারবে। দুইজন শেয়ার করে খেলে যেটা হবে যে পার হেড কস্ট পড়বে মাত্র একশো টাকা করে। তো এক পিস চিকেন দিয়ে বাসমতি চালের বিরিয়ানি একশো টাকায় বেশ ভালো একটা প্যাকেজ আমার কাছে যেটা মনে হয়েছে এখানে খাওয়ার পরে। সো এই ছিল আজকের আমাদের ফ্যাট ফ্যাক্টরিতে ফুড।